সকল মিল মালিকদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের কাছে এই যে ২ নম্বর হলার, ফুল অটোহলার, হেভি কোয়ালিটির এই BMW মডেলের মেশিনটা এখন রেডি আছে। এই মেশিনটা আপনারা বুকিং দিতে পারেন। এটা ৩.৫ জালির একটি ধানেরহলার এবং এখানে হেভি কোয়ালিটির ব্রেলের অফার দেওয়া আছে এবং ৩.৫ জালি বিশিষ্ট একটি ২ নম্বর হলার, ২.৫ ইঞ্চি শেপ, ৬৩০১১ মডেলের বিয়ারিং। এই মেশিনটার পুরো ভিডিও, বড় ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেল বিশ্বাস মেশিনারি পার্টস ঘরের ইউটিউব চ্যানেলে বিস্তারিতভাবে আমরা দেব, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা ছোট আকারে দিলাম যে আমাদের কাছে হেভি কোয়ালিটির ২ নম্বর হলারটা আছে। অনেকে শ্রীধর হলার দেখে থাকেন ২ জালির, তার থেকে এটা অনেক হেভি কোয়ালিটির। এটা ৩.৫ জালি বিশিষ্ট ফুল অটো একটি রাইসমিল। এটা আপনারা যারা ৩০ ঘোড়া মোটর ক্যাপাসিটি আছে তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন।